আপা আসবে, আপা আসবে, আবারও ফিরে আসবে। প্রশ্ন হচ্ছে, আপা আসবেন না, উনি বিশ্রামে আছেন, উনি আর ফিরবেন না। উনি
যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা নিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসেব করে করে নেব। আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দেবে।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা, না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
দখল, সে তো জবরদখল করছে,
জি আপা, জি।
তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
টিকটকে ঢুকলে মনে হয় আপা যে কোনো সময় দেশে ঢুকে যেতে পারে, যেহেতু আপা পাশের দেশেই আছে। আবার ইউটিউবে ঢুকলে মনে হয় আপার কোনোদিন জীবিত থাকা অবস্থায় দেশে ফিরতে পারবে না। ফেসবুকে
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, নতুন একটি চাঞ্চল্যকর সংবাদ নিয়ে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন একটি আলোচনা, আপা আসবে। এবার শুধু গুজব নয়, আসলেই নড়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। কারণ শেখ হাসিনা নিজেই ফোন কলের মাধ্যমে নাকি বলেছেন, আমি আসব, আবার বাংলাদেশে ফিরব। আমাদের ভিডিওটিতে আমরা জানব শেখ হাসিনা ফোন কলের মাধ্যমে দেওয়া এই বার্তা কতটা সত্য, মার্কিন আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলমের সর্বশেষ মন্তব্য, ভারতের নীরব ভূমিকা এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক দাবানলের আসল চিত্র। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি তথ্যই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই Update Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। দর্শক, দুই হাজার পঁচিশ সালের পঁচিশে অক্টোবর এই তারিখে রাজনৈতিক মহলে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু শেখ হাসিনা। কারণ একদিকে মার্কিন আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলমের নতুন সাক্ষাৎকার, অন্যদিকে ভাইরাল হয়েছে শেখ হাসিনার এক ফোন কলের অডিও ক্লিপ, যেখানে তিনি নিজে বলেছেন, আমি আসব, আবার বাংলাদেশে আসব, একবার যদি যাই আবার ফিরব। এই একটি বাক্য এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বজ্রপাতের মতো ছড়িয়ে পড়েছে। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে অক্টোবর রবিবার রাব্বি আলম এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন শেখ হাসিনা। তিনি সরাসরি কটাক্ষ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং বলেন, যেখান থেকে এসেছেন সেখানেই ফিরে যান। বাংলাদেশ বাংলাদেশ তার হাতে নিরাপদ নয়। রাব্বি আলম আরও বলেন, আমরা দেখছি দেশের তরুণ প্রজন্ম ভুল পথে পরিচালিত হচ্ছে, তাদের বিভ্রান্ত করা হয়েছে, কিন্তু এটা তাদের দোষ নয়। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ এখন হামলার মুখে, এটা রাজনৈতিক বিদ্রোহ নয়, এটা এক ধরনের সন্ত্রাসী বিদ্রোহ। বিশ্ব সম্প্রদায়ের এখনই হস্তক্ষেপ করা উচিত। রাব্বি আলম এই সাক্ষাৎকারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান, কারণ শেখ হাসিনা নিরাপদে দেশ ত্যাগের সময় ভারত সরকার সহায়তা করেছে। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য নিরাপদ পথ প্রদানের জন্য আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের জনগণের কাছে কৃতজ্ঞ। কিন্তু প্রশ্ন হলো, এই নিরাপদ পথ কি শুধুই আশ্রয়, নাকি এটি ছিল শেখ হাসিনা ফেরার রোডম্যাপ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারত এখনও নীরব মধ্যস্থতা করছে, কারণ শেখ হাসিনা প্রত্যাবর্তনে আঞ্চলিক স্থিতিশীলতা ফিরতে পারে। এদিকে বাংলাদেশের ভেতরে চলছে রাজনৈতিক টানাপোড়েন। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন জেলায় ইউনূস সরকারের বিরুদ্ধে শিক্ষার্থী ও সাধারণ জনগণের বিক্ষোভ বেড়েই চলেছে। বিশেষ করে রাজধানীর শাহবাগে পঁচিশে অক্টোবর বিকেলে তিনটিরও বেশি কলেজের শিক্ষার্থীরা ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে রাস্তায় নামে। তারা বলে, এই বাংলাদেশ আমরা চাইনি, মেয়েরা রাস্তায় নিরাপদ নয়, পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছে। বিএনপি এই পরিস্থিতিতে সরকারের উপর চাপ বাড়াচ্ছে, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা একটাই স্লোগান তুলছে, আপা আসবে, আপা আসবেই। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে রাব্বি আলমের সাক্ষাৎকার এবং শেখ হাসিনার ফোন কলের ফাঁস দুই ঘটনাই একটি পরিকল্পিত বার্তা বহন করছে। এটি আওয়ামী লীগের ভেতরে মনোবল জাগানোর চেষ্টা এবং দেশের রাজনীতিতে নেতৃত্বের ফেরার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূস সরকারের প্রতি জনগণের আস্থা কমছে এবং আন্তর্জাতিক মহলেও নতুন প্রশ্ন উঠছে, বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে কি হাসিনা ফিরে আসা প্রয়োজন? দর্শক, রাজনীতি যতই জটিল হোক, একটি কণ্ঠ এখন সারা দেশে প্রতিধ্বনিত হচ্ছে, আমি আসব, আপা আসবেই। এটি কি সত্যিকারের প্রত্যাবর্তনের পূর্বাভাস, নাকি কৌশল রাজনৈতিক বার্তা, তা সময় বলে দেবে। কিন্তু একথা সত্য, বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায় লেখা শুরু হয়ে গেছে, যেখানে প্রধান চরিত্র আবারও আপা। আপনি কি মনে করেন আপা সত্যি ফিরছেন? কমেন্টে আপনার মতামত দিন, আমরা পরবর্তী ভিডিওতে সেটি অন্তর্ভুক্ত করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি তথ্যবহুল ও আকর্ষণীয় মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেল Update Bangla সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সত্য সংবাদ ও বিশ্লেষণ আমরাই তুলে ধরি সবার আগে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।